হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো চলো আমাদের ধাঁধা শুরু করা যাক। চলো এবার তোমাদের memory test করা যাক। তো দেখা যাক কার মেমোরি কতটা শার্প। তোমরা এই পুতুলের ছবিটিকে দেখে মনে রাখার চেষ্টা করো। একইভাবে সূর্যের ছবিটিকে দেখে মনে রাখার চেষ্টা করো। এবার বাঁদরের ছবিটিকে দেখে মনে রাখার চেষ্টা করো। আচ্ছা বলো তো, এই চারটি পুতুলের ছবির মধ্যে আগে কোন পুতুলের ছবিটিকে তোমরা দেখেছিলে? তো তোমরা যদি 10 সেকেন্ড আগে উত্তরটি guess করে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। কি ফ্রেন্ডস, তোমরা কি উত্তরটা guess করতে পারলে? আচ্ছা, যারা পারোনি তারা দেখে নাও। তোমরা এখানে 3 নম্বর পুতুলের ছবিটিকে দেখেছিলে। এবার বলো তো, এই চারটি সূর্যের ছবির মধ্যে আগে কোন সূর্যের ছবিটিকে তোমরা দেখেছিলে? এখানে তোমরা 2 নম্বর সূর্যের ছবিটিকে দেখেছিলে। তো তোমরাও কি আমার মতো এই উত্তরটি guess করেছিলে? যদি করে থাকো তাহলে কমেন্টে জানাবে। এই চারটি বাঁদরের ছবির মধ্যে আগে কোন বাঁদরের ছবিটিকে তোমরা দেখেছিলে? এখানে তোমরা 1 নম্বর বাঁদরের ছবিটিকে দেখেছিলে। চলো এবার তোমাদের ফোকাস টেস্ট করা যাক। তো দেখা যাক কার ফোকাস কতটা বেশি। ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে অনেকগুলি ট্রেনের ছবি দেখতে পাচ্ছ। তো এই ট্রেনের ছবিগুলির মধ্যে একটি ছবি আলাদা আছে, তো সেই ছবিটিকে তোমাদের খুঁজে বের করতে হবে। তো এখানে এই ট্রেনের ছবিটি আলাদা আছে। এবার তোমরা স্ক্রিনে অনেকগুলি ইমোজি দেখতে পাচ্ছ। তো এই ইমোজিগুলির মধ্যে একটি ইমোজি দুবার করে আছে, তো সেই ইমোজিটিকে তোমাদের খুঁজে বের করতে হবে। তো এখানে এই ইমোজিটি দুবার আছে। এবার তোমরা স্ক্রিনে অনেকগুলি লাভের ছবি দেখতে পাচ্ছ। তো এই লাভের ছবিগুলির মধ্যে একটি লাভের ছবি একবার আছে, তো সেই ছবিটিকে তোমাদের খুঁজে বের করতে হবে।
তো এখানে এই লাভের ছবিটি একবার আছে। এবার আমাদের মজাদার রাউন্ড কুইজ টেস্ট। তো দেখা যাক তোমরা কে কতগুলির উত্তর দিতে পারছো। আচ্ছা বলো তো, কোন ঠাকুরের নামে একটি বাংলা মাস আছে? তো তোমরা যদি 10 সেকেন্ড আগে উত্তরটি guess করে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা guess করতে পারলে? যদি করে থাকো তাহলে কমেন্টে জানাও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কার্তিক। এবার বলো তো ফ্রেন্ডস, কোন প্রাণীর নামে একটি বাংলা মাস আছে? তো এখানে সঠিক উত্তরটি হচ্ছে আষাঢ়। তো তোমরাও কি আমার মতো এই উত্তরটি guess করেছিলে? যদি করে থাকো তাহলে কমেন্টে জানাবে। চলো এবার তোমাদের ব্রেন টেস্ট করা যাক। তো দেখা যাক car ব্রেন কতটা শার্প। ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি শব্দ guess করতে হবে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে একটি কারের ছবি এবং তারপরে লেখা রয়েছে টুন। তো এই দুটি ছবি থেকে শব্দটি হচ্ছে কার্টুন। তো তোমরা কি কি কার্টুন দেখতে ভালোবাসো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আবারও ঠিক একইভাবে তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি সম্পর্ক guess করতে হবে। তো তোমরা যদি 10 সেকেন্ড আগে উত্তরটি guess করে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে লেখা রয়েছে আন এবং তারপরে রয়েছে টি এর ছবি। তো এই দুটি ছবি থেকেই সম্পর্কটি হচ্ছে আন্টি। ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি মেয়ের নাম guess করতে হবে। কি ফ্রেন্ডস, উত্তরটা কি guess করতে পারলে? যারা পারোনি তারা দেখে নাও। তোমরা এখানে প্রথমে একটি শুয়ের ছবি দেখতে পাচ্ছ এবং তারপরে লেখা রয়েছে মনা। তো এই দুটি ছবি থেকে মেয়ের নামটি হচ্ছে সুমনা। তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি শহরের নাম guess করতে হবে।
কি ফ্রেন্ডস, উত্তরটা কি guess করতে পারলে? যারা পারোনি তারা দেখে নাও। তোমরা এখানে প্রথমে একটি নাগের ছবি দেখতে পাচ্ছ এবং তারপরে লেখা রয়েছে পুর। তো এই দুটি ছবি থেকে শহরের নামটি হচ্ছে নাগপুর। তো তোমরাও কি আমার মতো এই উত্তরটি guess করেছিলে? যদি করে থাকো তাহলে কমেন্টে জানাবে। তো এরকম মজার মজার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।